সম্মানিত হাজিরিন, আজকে আপনার সামনে একটি বিষয় আলোচনা করা হবে, সেটি হচ্ছে আখেরী চাহার সোম্বা। এ দিনটি আমাদের জন্য একটি স্মরণীয় দিন। আখেরী চাহার সোম্বা এটি হচ্ছে ফার্সি শব্দ। আখির অর্থ শেষ, চাহার সোম্বা অর্থ বুধবার, অর্থাৎ সফর মাসের শেষ বুধবারকে বলা হয় আখেরী চাহার সোম্বা। এ দিনটি আমাদের জন্য একটি স্মরণীয় দিন। কেন স্মরণীয় দিন? নবীজি ওনার শেষ জীবনে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন। নবীজি যতবার অসুস্থ হয়ে গিয়েছিলেন তার মধ্যে একাদশ সনের সফর মাসের শেষের দিকে নবীজি গুরুতর অসুস্থ হয়ে গিয়েছিলেন। নবীজি এরকম অসুস্থতার পরে সফর মাসের শেষ বুধবার ফজরের নামাজের পরে নবীজি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিলেন, আলহামদুলিল্লাহ। তারপর নবীজি গোসল করলেন। গোসল করার পরে তিনি দুরাকাত নামাজ পড়েছিলেন শুকরিয়া স্বরূপ। তারপর আল্লাহর নবী ওনার পরিবার পরিজনদেরকে সঙ্গে নিয়ে, সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে উনি একসঙ্গে নাস্তা করেছেন, সুবহানাল্লাহ। এজন্য ওই দিনটি ইমানদার পরহেজগার আল্লাহওয়ালা ও নবী প্রেমিকদের জন্য একটি বিশেষ স্মরণীয় দিন। ওই দিনটা আমরা কিভাবে স্মরণ করব? আখেরী চাহার সোম্বা সফর মাসের শেষ বুধবার ফজরের নামাজের পরে সূর্য ওঠার পরে যখন ইশরাক নামাজের সময় হয়ে যায় তখন গোসল করা মুস্তাহাব। গোসল করে দুরাকাত নফল নামাজ পড়া। এই নামাজের নিয়ম তাজকিরাতুল আওরাত, আনোয়ারুল আউলিয়া ইত্যাদি বিভিন্ন কিতাবে লিখিত আছে যে প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা, তারপরে সূরাতুল ইখলাস 11 বার অথবা 3 বার, এই একই নিয়মে দুরাকাত নামাজ পড়া, অথবা কোরআন মাজিদের যে কোনো আয়াত, যে কোনো সূরা, যার যেটি সুবিধা হয় সেভাবেই দুরাকাত নামাজ পড়া। তারপরে ওই দিন কয়েক সংখ্যক বার দরুদ শরীফ পাঠ করা, যতবার মন চায় দরুদ শরীফ পাঠ করার পরে আল্লাহ পাকের কাছে দোয়া করা, নিজের সুস্থতার জন্য, পরিবার পরিজনদের সুস্থতার জন্য, সমস্ত মুসলমানদের জন্য সুস্থতার জন্য দোয়া করা। আরো যা প্রয়োজন বিষয় আছে এগুলো নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করা। তারপরে আমাদেরকে পরিবার পরিজনদেরকে সঙ্গে নিয়ে একসঙ্গে নাস্তা করা ওই দিন, এটা সুন্নাত। যদি সামর্থ্য থাকে তাহলে কয়েকজন গরিব ফকির মিসকিনকে দাওয়াত দিয়ে খাওয়ানো, যদি সামর্থ্য থাকে তাহলে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিয়ে খাওয়ানো, একসঙ্গে খানাপিনা করা ও একসঙ্গে নাস্তা করা, এটা ওই দিনের সুন্নাত মুস্তাহাব। আসুন আমরা ওই দিনটিকে আমরা এরকম ভাবে স্মরণ করি।